বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। নিউ ভেরিয়েন্টের চলে এসেছে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, আকাশি কালারের ভিতর দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে, দেখেন কারচুপি কাজ করা, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এই গঙ্গাটা। দেখেন খুবই অসাধারণ একটা, আর গলার নেকে সিম্পল একটা কাজ করা থাকবে, এর কাছে নিয়ে দেখাচ্ছি দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটায় গর্জিয়াস কাজ করা থাকবে, দেখেন এমব্রয়ডারি এবং হচ্ছে আপনার কারচুপি কাজ করা থাকবে, দেখেন সিকোয়েন্সের এবং পালের কাজ করা থাকবে, ফুলি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন হাতের কাজ করা, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্টে হচ্ছে কাজ হবে, ব্যাক পোর্শনটা কোনো কাজ হবে না। এগুলো হচ্ছে আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, আর ফ্যাব্রিক্সটা খুবই উন্নত মানের হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জর্জেট টাইপের ভাইব দিবে ওড়নাটা। আপনারা যারা সুতি লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে তো ভালো লাগবেই। খুবই ফ্যাব্রিক্সটা খুবই আনকমন একটা, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা বাঙ্গি কালারের ভিতরে দেখেন এই কালারটাও খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, হাতের কাজ করা, এগুলো এগুলোকে আপনার কারচুপি কাজ বলা হয়। আর নিচে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা লেস করা থাকবে। এগুলো হচ্ছে আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা, মুসলিন কটনের ভিতরে হবে ওড়নাটা। আর প্রাইসটা তো একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন আপনার, একেবারে রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার মিন্ট কালারের ভিতরে দেখেন। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা গর্জিয়াস কাজ করা থাকবে, গলার নেকে সিম্পল কাজ করা থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। আর গঙ্গারগুলো আপনার ম্যাক্সিমামই হচ্ছে আপনার সিম্পল কাজ করা থাকে। আর এগুলোর ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, এগুলো নিয়ে একটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই চমৎকার একটা মুসলিন কটনের ভিতরে ওড়নাটা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে আপুরা অর্ডার করতে যাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আমাদের অর্ডার করার পলিসি। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।